নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত। চলুন আজকে আমি পুর ভরা malpua recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। কীভাবে এই রেসিপিটা বানিয়েছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
আমি এখানে একটু গরম দুধ নিয়েছি, তার মধ্যে হাফ চামচ চিনি দিয়েছি। চিনিটাকে ভালো করে মিলিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। ইস্টটাকে দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে গরম জায়গায় ঢেকে রেখে দেবো আমি 15 মিনিট। যেখানে খুব গরম হয় সেই জায়গাতেই আমি এটাকে ঢেকে রেখে দেবো 15 মিনিটের জন্য। 15 মিনিটে ইস্টটা আমার ফরমেট হয়ে যাবে। আমি এখানে দুধ ব্যবহার করেছি, আপনারা গরম জল ব্যবহার করতে পারেন।
আমি মালপোয়াটার জন্য 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি আর নিচ্ছি 1 কাপের থেকে একটু কম ময়দা। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি আমি গরম করে রাখা দুধ। আমি দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করছি, আপনারা চাইলে এটা জল দিয়েও করে নিতে পারেন। যে ইস্টটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম দেখুন, সেটা আবার দিয়ে দেবো এর ওপর। পুরোটা আমার লাগবে না, অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে ভালো করে তৈরি করে নিতে হবে। আপনারা এখানে গরম জলটা ব্যবহার করবেন দুধের পরিবর্তে। আর এই ডোটাকে একদম শক্ত শক্ত বানাবেন না, একটু আঠালো আঠালো রাখবেন। ইস্ট রয়েছে, এটা এখন গরম রয়েছে হালকা, এটাকে ঢেকে আমি এই গরম অবস্থা রেখে দেব 15 মিনিট। 15 মিনিট এই গরম অবস্থা ঢাকা থাকবে। তারপরে খুলে এটাকে ভালো করে মেখে নেব। এটা একটু হালকা গরম আছে, এটাকে থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এটা একটু এইভাবে নরম নরম মাখতে হবে। এটাকে ঢেকে আবারও আমি 20 মিনিট মতো রেখে দেব, যাতে কোনো রকম হাওয়া এর মধ্যে ঢুকতে না পারে। সেইভাবে কিন্তু এটাকে ঢেকে দিতে হবে, ঢেকে রেখে দিতে হবে। পুরের জন্য আমি 1 চামচ সাদা তিল নিচ্ছি। তিলটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। ভেজে নিলে খুব সুন্দর হয়, খুব সুন্দর একটা গন্ধ থাকে, খেতেও ভালো লাগে। তিলটাকে খুব বেশি ভাজবো না। তিলগুলো দেখুন বড় বড় হয়ে গেছে, আর এই ফটফট করে ফাটতে শুরু করেছে, তার মানে বুঝতে হবে তিলটা আমার ভাজা হয়ে গেছে। এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আমি এখানে চিনে বাদামটাকে ভেজে নিচ্ছি। এটাকে ভেজে হালকা গুঁড়ো করে নেব, একদম মিহি গুঁড়ো করবো না, একটু দানা দানা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। এটাকে আমি ঠান্ডা করে নামিয়ে গুঁড়ো করে নিচ্ছি। নিচ্ছি একটু ঘি, ঘিটাকে একটু গলিয়ে নেব। ঘিটা গরম হয়ে গেছে। আমি এই হাতার দু হাতা সুজি নেব।
দু হাতের থেকে একটু কম সুজি নিয়েছি। আপনারা যেমন ডো বানাবেন সেই মাপে কিন্তু পুরটা বানিয়ে নিতে হবে। ঘি দিয়ে সুজিটাকে একটু নাড়াচাড়া করে নিলে সুজি থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আর সুজিটা একটু ভেজেও নিতে হবে। সুজির কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত সুজিটাকে ভেজে নিতে হবে। সুজিটাকে আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে খুব বেশি শক্ত লাগবে। দেখুন সুজিটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে একদম ঠান্ডা করে নিচ্ছি আমি। ভেজে নেওয়া তিল আর সুজিটাকে আমি একসঙ্গে মিশিয়ে নেব। চিনে বাদামটাকে আমি এইভাবে একটু গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে গুঁড়ো করে নিই, দিয়ে দিলাম। 10 টাকা দামের একটা আমুলের প্যাকেট নিয়েছি, পুরোটাই দিয়ে দেবো। দিয়ে দেবো আমি চিনি। আমি একটু বড় দানা চিনিটা নিয়েছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। মিষ্টিটা আপনারা যেমন পছন্দ করবেন সেইভাবে কিন্তু মিষ্টিটা দেবেন। পুরটা আমার রেডি হয়ে গেছে। অল্প একটু ময়দা ছড়িয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। ময়দাটা একবারে বেশি দেবেন না, অল্প অল্প দিয়ে একটা সুন্দর সফট do তৈরি করে নিতে হবে। এইভাবে একবার মালপোয়াটা বানিয়ে দেখবেন, সত্যি খেতে অসাধারণ লাগে। আমরা মালপোয়া তো অনেক রকমই খেয়ে থাকি, কিন্তু এরকম একদম নতুন ধরনের মালপোয়া, ভেতরে পুর বাইরে মুচমুচে। ডোটা আমার রেডি হয়ে গেছে। দেখুন একটু নরম থাকবে।
আমি একটু লেচি কেটে নিয়েছি, এইভাবে হাতের সাহায্যে সুন্দর করে গোল করে নেব। যেমন আমরা পুলি পিঠের খুলি বানাই সেইভাবে কিন্তু খুলিটাকে বানিয়ে নিতে। আর খুব বেশি পাতলা করা যাবে না, আর খুব বেশি মোটা করা যাবে না, একটা মিডিয়াম খুলি আমাদের তৈরি করে নিতে হবে। এবার আমি পুরটাকে ভরে নিচ্ছি, ভরে এইভাবে করে মুড়ে নিতে হবে। দেখুন এইভাবে করে মুড়ে এভাবে একটা শেপ দিয়ে নিতে হবে। এই এক্সট্রা অংশটাকে কেটে বাদ দিতে পারেন কিংবা মুড়ে দিতে পারেন। দিয়ে এইভাবে গোল করে একটা শেপ দিয়ে নিতে হবে। একটা আমার রেডি হয়ে গেছে। আর একটা আমি বানিয়ে দেখাচ্ছি। আবার আমি পুরটাকে ভরে নিচ্ছি। পুর কিন্তু খুব বেশি একদম ভরে ভরে দেওয়া যাবে না।
এটাকে এইভাবে মুড়েও দিতে পারেন। এভাবে আলতো হাতে সুন্দর করে একটা গোল শেপ দিতে হবে। দেখুন আমার আরেকটা রেডি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি।
আমার এই ডোটা কিন্তু মোট 15 20-35 মিনিট রেস্টে রাখতে হবে। আর ইস্টটাকে 10 থেকে 15 মিনিট আগে থেকে ভিজিয়ে রাখলে খুব সুন্দর হয়। নাহলে আপনারাও কিন্তু কড়াইতে শুকনো ইস্ট দিতে পারেন, তখন এটাকে 1 ঘন্টা রেস্টে রাখতে হবে। খুব গরম জায়গার মধ্যে রেস্টে রাখতে হবে, তাহলে সুন্দরভাবে হবে।
সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এবার চলুন ভেজে নেওয়ার পালা। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু এগুলোকে দিতে হবে। হালকা আঁচে দিলে হবে না, তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করার দরকার নেই, আপনা আপনি ভেজে উপরে উঠে আসবে। দেখুন ফুলে যাচ্ছে সব। কড়াইটাকে এইভাবে একটু নাড়িয়ে নেবেন, তাহলে খুন্তি দিয়ে আর নাড়তে হবে না। লো টু মিডিয়াম আছে ভাজতে হবে, তাহলে কিন্তু ভেতর পর্যন্ত ভাজা হবে, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এভাবে একটু ধরে রাখবো, তেলটা ঝরে যাবে। আমি বাকিগুলোকে সাইড থেকে দিয়ে দিচ্ছি। আঁচটাকে কিন্তু আমি লোতে রেখেছি। প্রথমে আঁচটাকে দিয়ে তেলটাকে ভালো করে হিট করে নিয়েছি, তারপরে একদম কমিয়ে লোতে রেখেছি, নাহলে কিন্তু ভাজাগুলো হবে না, ভেতর পর্যন্ত ভেতরে কাঁচা থেকে যাবে। দেখুন আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে বাইরে। দেখুন কত সুন্দর ফুলেছে সব। এখানে ইস্ট ব্যবহার করেছি, আপনারা ইস্টের পরিবর্তে বেকিং পাউডার আর বেকিং সোডা দুটোই ব্যবহার করবেন। বেকিং পাউডার 1 চামচ দিলে বেকিং সোডাটা হাফ চামচ দিয়ে বানাবেন।
আঁচটাকে কম রেখে ভাজলে দেখবেন এরকম ফাটা ফাটা গায়ে দাগ ধরে যাচ্ছে, তাহলে বুঝতে হবে ভেতরটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। সবগুলোকে আমি রেডি করে নিয়েছি, দেখাচ্ছি আমি ঠান্ডা করে কেমন হয়েছে।
সবগুলো আমি ভেজে নিয়ে চলে এসেছি। দেখতে কত সুন্দর লাগছে, দেখুন কেমন মুচমুচে। দেখুন বাইরেরটা কত সুন্দর মুচমুচে আর ভেতরটা একদম পুরে ঠাসা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।